আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের সেই চাঁচকৈড় বাজারে। আজ শুক্রবার এবং আজ সকাল সকালে মোটামুটি পাটের আমদানি মোটামুটি বেশ অনেকটাই কম দেখতে পাচ্ছি আমাদের এই হাটে। এবং আজকের বাজারে পাট কেমন কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাও আমি আপনাদের জানানোর চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম, দাম দর কিরম কইছে কে ভাই? উনপঞ্চাশের উপর উঠেনি এখনো। আপনার এটা কত চাচ্ছেন আজকে এই পাট? মানে বাহান্নশো চাচ্ছেন। দাম কত কইছে সর্বোচ্চ? উনপঞ্চাশ পর্যন্ত বলেছে। আমরা এইমাত্রই বড় ভাইয়ের এই পাট আমরা দেখতে পাচ্ছেন যে বড় ভাইয়ের পাটটা কিন্তু মোটামুটি একটা মিডিয়াম গোছের পাট আর কি, বেশ মোটামুটি ভালো মানেরই ফাইবার। এবং তার পাটের আজকে সকাল সকালে উনপঞ্চাশশো টাকা অলরেডি দাম বলেছে, বড় ভাই বিক্রি করেনি। আমরা সামনে আরও যাব, আর যে ভ্যানগুলো আছে এগুলার দাম দেখবো এবং এগুলার পাটের আজকে কেমন দাম বলে এটাও শোনার চেষ্টা করব। এইমাত্রই হয়তো একটা লেনদেন সম্পূর্ণ হওয়ার পথে, আমরা পরে দাম বা স্লিপ আমরা দেখানোর চেষ্টা করব। যে এই দেখুন এই পাটগুলোই আটশো, ভালো দামই তো হয়েছে। কিনেছাও না কে দেখা?
আমার ঘরের জিলেপি ওই আমার।
ও এইমাত্র এই পাট আটচল্লিশশো টাকা বলিছে, তাও এখনো ভাই বিক্রি করতেছে না। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি লোকজনের বেশ সরগরম। এবং আমরা আরও এক গাড়ি পাট আমাদের সামনে আছে, যেখানে কথাবার্তা বলতেছে যে কি দামে হলে পাটটা বিক্রি করা যায়। এবং আগের দুই গাড়ির তুলনা এই গাড়ির পাটটা কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং হয়তো দেখা যাচ্ছে যে এই পাটটা আজকে আমাদের উনপঞ্চাশশো পঞ্চাশের যে বাজার আমরা এর আগে সব সপ্তাহে পাইছি, এই বাজারটা হয়তো এই পাটই ভেঙে দিতে পারে আজকে।
গত হাটে এক আপনার
কি উনপঞ্চাশশো পঞ্চাশ গেছিল, এক গাড়ি এক গাড়ি গেছিল, এক গাড়ি গেছিল।
এক এক গাড়ি গেছে, কিন্তু আজকে নশো বেশি উপর একজনের কিনা বেচা হচ্ছে। আপনারটা হলে দুই দুই গাড়ি কিনা বেচা হচ্ছে।
কাকারা কত করছে আজকে?
কত করতে কোন রিপোর্ট
কাকা আসসালামু আলাইকুম, দাম দর কত চাচ্ছেন?
রিপোর্ট নেন
দাম দর কত চাচ্ছেন?
দাম দা তো পাঁচের উপরে চাইছি বা।
পাঁচের উপরে চাইছেন?
হ্যাঁ,
পাঁচের উপরে কত? বাউন্নশো না একান্নশো?
বাহান্নশো চাইছি।
বাউন্নশো চাইছেন।
হ্যাঁ,
আর সর্বোচ্চ কত হয়েছে? উনপঞ্চাশশো পর্যন্ত হয়েছে নাকি না বেশি?
না বেশি হয়েছে, বেশি হয়েছে,
ভাঙা যাবে না আর গোপনে রাখা যাবে?
না, ভাঙা যাবে।
না ভাঙা যাবে কি ভাঙা
হ্যাঁ,
সমস্যা নেই।
যাবে কি নয়শো বিশ টাকা দাম কইল,
নয়শো বিশ পর্যন্ত কইছে।
হ্যাঁ।
তার মানে উনপঞ্চাশশো বিশ টাকা।
ওই আপনার হলো দেখা যাচ্ছে সাড়ে সর্বোচ্চ যা পরে গ্রেস দিয়ে আপনার সাড়ে উনপঞ্চাশ পর্যন্ত হয়তো দেওয়ার চেষ্টা করবে আর কি। না দেখেন মোটামুটি কোয়ালিটি ভালো আছে, বুঝছেন, এগুলাই মোটামুটি মান ভালো আছে। আমাদের বাজারে আজকে আমাদের এই আঙ্কেল পাট নিয়ে আসছেন। কাকা, এটা কি আপনার বাড়ির পাট ছিল? বাড়ির পাট। এত সুন্দর পাট বাড়িতে এখনো রেখে দিয়েছেন রে বা।
আর এবার আমার বড় পাটি।
এবং আমরা সর্বশেষ আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের বাজারে আরো এক গাড়ি পাট আমরা দেখতে আসলো। এবং পাটের যদি আপনারা কাছে থেকে আমি দেখাই, এই যে গুণগত মান বা ফাইবারগুলো দেখতে পাচ্ছেন যে বেশ ভালো মানের কিন্তু পাট কিন্তু দেখতে পাচ্ছেন। এবং আমাদের হাটে এখন কিন্তু যে লোকগুলোই আমরা এখানে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সবাই কিন্তু কম বেশি হলো পাট ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত। এটা কি বেচা হয়ে গেল নাকি বড় ভাই? ও না, লাইনে আসতেছে। এই মাত্র আরো এক গাড়ি আসলো। বেশ ভালো একটা দামাদামি চলতেছে। এবং আমরা পাটের কোয়ালিটি দেখাচ্ছি যে এই পাটগুলো আজকের বাজারে সর্বশেষ কত কি দামে ক্রয় বিক্রয় হয়, দেখতেই পাচ্ছেন।
না, ওই নষ্ট করেন না ভাই।
আর রেসে
এত কমায় দিচ্ছেন কে আপনার? এই
আমরা ভাই আমরা উনপঞ্চাশে পঞ্চাশ পর্যন্ত বাজার নিয়ে আইছি, এখন আর দেখেন কি হয়। গত হাট পর্যন্ত তো বাজার ভালো ছিল। এই মাত্র দেখেন স্লিপ একবার দেখেন, দাম টাম কত দেখেন,
আটচল্লিশশো ইয়া করছে তো।
আটচল্লিশশো।
না, আগে দামে খারাপ পাটিয়া কি আগে ভাই, শান্তি করো না।
শ্যামলা পাট আমার ওই দুটো খালি না, এটা সব কিছু ন্যায্য। আমি সব কিছু কিন্তু ওভাবে আমি দাম করি না।
না
আপনি পাঁচ মন পাটের পর আমি
না, রহস্য করেন না।
আমি স্লিপ এই রহস্য
ধরেন, এ আমার বস আইছে, বস আইছে।
এবং আমার সামনে আরো নতুন দেখতেছি আরো প্রায় দুই গাড়ি। কাকা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
মাল কিনতেছেন না?
মাল কিনতেছি, মাল তো পড়তে হচ্ছে না, বাজার বেড়ে গেছে।
না বাজার বাইরে গেছে যে।
ভাই আর কয় লাভ নাই।
কত? উনপঞ্চাশ পঞ্চাশ, আটচল্লিশশো পঞ্চাশ। যাক, এই মাত্রই বড় ভাইয়ের পাট আটচল্লিশশো পঞ্চাশ দিয়ে আরো এক গাড়ি বিক্রি হয়ে গেল।
ওই ওই আর যান গদির যান।
এবং ভাই আপনারা কি অবস্থা কে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওভার ভিতরে
আপনারা তো আসলেন, এই মাত্রই আসলেন, দাম দর কি করছে?
আটচল্লিশশো।
আটচল্লিশশো বলতেছে। আপনারা কত কি ঠিক দিছেন? মানে আইটু
আমরা একশো টাকা চাইলাম, তা তো আর হচ্ছে না।
উনপঞ্চাশ।
হ্যাঁ।
না, পাট আপনি ধরেন যে কোয়ালিটি সম্পন্ন পাট হলে আপনাকে মনে করেন যে দাম দেওয়াই লাগবে। আর ধরেন বাজারে আরো পাঁচ ছয় গাড়ি আছে, আর এর মধ্যে দেখেন সবার সাথে তুলনা করে হলে একটু কম ভাড়া করে দিয়ে দিলেন এই আর কি। কিন্তু মোটামুটি পাটের বাজার ভালো ভাই এই বছর, মোটামুটি পাটের বাজার। এটা বিচার হয়ে গেছে না হয়নি এখনো? এই মাত্র যে ভাইয়ের গাড়ি চলে গেল। আর আমরা এইখানে আরো এক গাড়ি পাট, সর্বশেষ যে পাটটা আমাদের এখানে আইছে নিম পাট দেখতে পাচ্ছি। এবং এই নিম পাটের বাজার আজকে কত কি বাজার যায় এটাও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, বা কত দাম হয়। এই মাত্রই দূরে নিয়ে যে কথাবার্তা চলতেছে কেনা বেচার জন্যে। আপনার নাকি আপনারে দাম দর কতই হচ্ছে?
গোড়া ভারী কিন্তু পাটে।
পাটের ক্রয় বিক্রয়ের একটা গুরুত্বপূর্ণ এ দূরে নিয়ে যে আলোচনা করতেছে, যে মাল দেখতেছে যে কেমন কি মাল। পরে কত দাম চাইছেন ভাই?
বান্ন।
বান্নশো দাম তো চাচ্ছে।
হ্যাঁ, উপরে কয় দাঁড়ি? পাঁচ দাঁড়ি। হ্যাঁ, এটা আছে পাঁচ। এই পাঁচ দাঁড়ি আর এদিক দুই দাঁড়ি। আর এটা হলো দুই দাঁড়ি পাঁচ, এটা পাঁচ মণ।
এই ছিল আজকে আমাদের বাজারে সর্বোচ্চ বাজার আমরা আজকে পাইছি উনপঞ্চাশশো পঞ্চাশ, সর্বনিম্ন আটচল্লিশশো। এই মাত্র আরও যে গাড়িটা ছিল এই গাড়িটাও বিক্রি হয়ে গেল পাটের। এই ছিল পাটের সর্বশেষ আপডেট। আশা করি সামনে সোমবার আবার আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।